তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দেখাবো আপনাদেরকে আমাদের গ্রামের পাশেই যে আর কি মন্মথপুর রেল স্টেশন আছে, তো সেই রেল স্টেশনটি। তো ভিউয়ার্স, এই মন্মথপুর রেল স্টেশনটি একসময় আসলে পরিত্যক্ত ছিল। তো ভিউয়ার্স, এই যে রেল স্টেশনের আপনার ভিতর দিকটা, এই যে এই পাশটায় আর কি টিকিট কাউন্টার। তো ভিউয়ার্স, পরিত্যক্ত রেল স্টেশনটি এখন বর্তমানে আর কি রানিং আছে। তো ভিউয়ার্স, ওই যে সামনে দেখতে পাচ্ছেন গেটটি, ওই গেটটি দিয়ে আর কি আমার বাসায় যাওয়া যায়। আর হ্যাঁ ভিউয়ার্স, এটি হচ্ছে আপনার মন্মথপুর রেল স্টেশনের আপনার ভিতর পাশে পূর্ব পাশটা আর কি, পূর্ব পাশটায় আর কি ভিউ। তো আমি আপনাদেরকে পূর্ব পাশের ভিউটা আরও সুন্দরভাবে দেখাবো। তো এখন আর কি ভিডিও করার সময় ট্রেন চলে এসেছে, তো তাই আর কি সামনে এখন আর আমি তেমন কিছু বলতেছি না। ট্রেনটি যাওয়ার পর আমি এই পূর্ব পাশের ভিউটি পুরোটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ ভিউয়ার্স, এর নেক্সট পার্টে আমি অবশ্যই এই রেল স্টেশনের একটু সামনেই আর কি একটি ব্রিজ আছে, সেই ব্রিজের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনারা সেই ব্রিজের ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এখন আমি আর কি এই পূর্ব পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এই মন্মথপুর লেখা আছে এবং চারিপাশে দেখুন কত সুন্দর গাছপালা। তো ভিউয়ার্স, আসলে বলতে চাই এখানে এই যে পিছন পাশটা আপনারা ফাঁকা দেখতেছেন, আসলে এখানে আপনার প্রাচীর ছিল। তো বর্ষার কারণে আর কি প্রাচীরটি মাটি ধুয়ে যাওয়ার কারণে পড়ে গেছে। আর ওই পাশে দেখুন যে গাছ, অনেকগুলো গাছ দেখা যাচ্ছে। তো এই গাছগুলো আসলে সাধারণত আপনার হচ্ছে লেবু গাছ। তো এখানে যে এই ফাঁকা জায়গায় যে গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো লেবু গাছ আছে এবং লেবু আর কি হয় অনেকগুলো। আজকের আকাশের ভিউটা কিন্তু সুন্দর আছে। আর হ্যাঁ ভিউয়ার্স, আজকে হঠাৎ করেই ভিডিও করতে করতেই আমি দেখি যে পাশে রংধনু উঠেছে, তো তাই আমি রংধনুর ভিউটি নিয়ে নিয়েছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো। ওই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রংধনুটি, আমি একটু পরেই আর কি আপনাদেরকে সুন্দরভাবে রংধনুটি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এরকম রংধনু আর কি উঠে, অনেকেই বলে নাকি রংধনু নাকি আপনার সাগর থেকে পানি নেয়। তো আসলে সত্য ঘটনাটি আমি জানি না। তো ভিউয়ার্স, আমি সুন্দরভাবে আপনাদেরকে এখন রংধনুর ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। তো ওই যে দেখতে পাচ্ছেন রংধনুটি।
তো ভিউয়ার্স, এই রংধনুটি আসলে সেরকম ভালোভাবে উঠেনি, জাস্ট অতটুকুই ছিল। তো আমি এখন আপনাদেরকে স্টেশনের আর কি সামনে যে ব্রিজ আছে ওই ব্রিজটি দেখাবো আপনাদেরকে নেক্সট পার্টে। তো ভিউয়ার্স, আজকে মূলত এখান থেকেই আর কি আমাদের এই রেল স্টেশন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, এরকম গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমি শর্ট শর্ট করে আর কি ব্লগ করে থাকি, তো আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।